Welcome to GK Mania. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কবি ও লেখকদের ছদ্মনাম এবং বাঙালি যে কবি এবং লেখকদের যে বিখ্যাত কিছু বই যেগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। এটি শুধু পিএসসির পরীক্ষায় নয়, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষায় গ্রুপ ডি থেকে শুরু করে পিএসসির ক্লার্কশিপ, ফুড, ডাব্লিউবিসিএস প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু এই টপিকটা আসে। আজকে বন্ধুরা আমরা শুরু করছি। আমরা যেহেতু ক্লার্কশিপের সিরিজ চালাচ্ছি, এটি হচ্ছে ক্লার্কশিপের পার্ট 2। তোমরা যারা পার্ট 1 দেখোনি তাদের বলবো পার্ট 1 দেখে নাও, কারণ পার্ট 1-এ আমরা কিন্তু গত কয়েক বছরের প্রশ্ন উত্তর আলোচনা করেছি এবং সেখানে কীরকম টাইপের প্রশ্ন পিএসসি ফলো করছে সেই ফলো করা অনুযায়ী আমরা কিন্তু পরবর্তী যে প্রিপারেশন বা পার্টগুলো আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা দেখেছিলাম বেশ কয়েক বছরে কবি এবং লেখকদের কিন্তু ছদ্মনাম এবং বেঙ্গলি যে কবি এবং তাদের বিখ্যাত যে গ্রন্থ বা লেখা যে রয়েছে উপন্যাস সেটা কিন্তু দিচ্ছে। সেজন্য আমরা একটি লিস্ট তৈরি করেছি। তোমাদের বলেছিলাম যে এর জন্য একটি আলাদা খাতা তৈরি করতে, তোমাদের যদি মনে হয় এটা লিখে নিতে তো লিখে নিতে পারো পজ করে করে, কিংবা তোমরা ভিডিওটা 1 থেকে দুবার তিনবার যতবার খুশি দেখতে পারো, ঠিক আছে? তাহলে আমরা শুরু করব। আচ্ছা, এখানে আমি যে চার্টটা তৈরি করেছি সবকটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, আমি ইম্পর্টেন্টগুলো কিন্তু পড়িয়ে যাচ্ছি, যদিও তোমাদের অন্য কোনোটা লাগলেও তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা পড়ব নাম্বার 2টা, বলছে সৈয়দ মুস্তাফা আলী, এনার ছদ্মনাম কি? ওমর খৈয়াম, ঠিক আছে। কালপ্যাচা কার ছদ্মনাম? বিনয় ঘোষ। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়, খুব ইম্পর্টেন্ট কিন্তু, যাযাবর বিনয় মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কি? ভানু সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুরের। আচ্ছা, বীরেন্দ্র কিশোর ভদ্র, আমরা জানি মহালয় যিনি পাঠ করেন সে তার হচ্ছে বিরূপাক্ষ। সুনীল গঙ্গোপাধ্যায়ের হচ্ছে নীল লোহিত। প্রমথ চৌধুরী হচ্ছে বীরবল। অখিল নিয়োগী হচ্ছে স্বপন বুড়ো। দেবেশ রায় বেদুইন। কালীপ্রসন্ন সিংহের হচ্ছে হুতুম প্যাঁচা। প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর। বিমলচন্দ্র ঘোষের কি? মৌমাছি। রাজশেখর বসুর পরশুরাম। নিহার রঞ্জন গুপ্তের বানভট্ট। আচ্ছা, গৌরীকিশোর ঘোষ রূপদর্শী। মণিশঙ্কর মুখোপাধ্যায় শঙ্কর। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী। প্রবোধ বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পঞ্চানন।
আচ্ছা, এটা একবার ডবল হয়ে গেছে। সমরেশ বসু কালকুট, প্রভাত কিরণ বসু কাকাবাবু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত, অমিতাভ চৌধুরী নিরপেক্ষ, প্রফুল্লচন্দ্র লাহিড়ী কাফি খা, মনীষ ঘটক যুবনাশ্য, নিখিল সরকার শ্রীপান্থ, সুবোধ ঘোষ সুপান্থ। তাহলে নিখিল সরকার কিন্তু শ্রীপান্থ আর সুবোধ ঘোষ হচ্ছে সুপান্থ। দীনেশ গঙ্গোপাধ্যায় শ্রীভট্ট, প্রবোধচন্দ্র বসু প্রবুদ্ধ, নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ, মোহিতলাল মজুমদার সত্যসুন্দর, প্রান্তোষ ঘটক উদয় ভানু, কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচা। আচ্ছা, এবার আমরা পড়ব কিছু বিখ্যাত অথরের কিছু নোভেলস, ঠিক আছে, বা উপন্যাস। আচ্ছা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কী কী আছে? আনন্দমঠ আর দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কী কী? গোড়া, ঘরে বাইরে, শেষের কবিতা, চার অধ্যায়, নৌকা ডুবি, ঠিক আছে, সবই কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার দেখব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে পথের দাবি, শেষ প্রশ্ন। এছাড়াও আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, আমরা আগের দিন ভিডিওতে বলেছি, দেখে নিও। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কী কী? অপুর সংসার, পথের পাঁচালী, এবং এই পথের পাঁচালী নিয়ে কিন্তু যে বই করেছিলেন সেটা হচ্ছে সত্যজিৎ রায়। অরণ্যক, দেবযান। তারপর আসছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কী কী আছে? গণদেবতা, নাগিন কন্যার কাহিনী, হাসুলি বাঁকের উপকথা। তারপর আছে মানিক বন্দ্যোপাধ্যায়, কী কী আছে? পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, খুবই ইম্পর্টেন্ট, ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডিতে দিয়েছিল, পদ্মা নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এবার দেখব কি সতীনাথ ভাদুড়ী, কি লেখা? জাগড়ি বা জাগড়ি। আচ্ছা, এটা কি দরকার নেই। সন্দীপন চট্টোপাধ্যায় কি কি আছে? এখন আমার কোনো অসুখ নেই, রুবি কখন আসবে, এই দুটি হচ্ছে সন্দীপন চট্টোপাধ্যায়ের লেখা। সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কি আছে? জীবন যেরকম, প্রথম আলো, সেই সময়।
তারপর কি আছে? সৈয়দ মুস্তাফা সিরাজ, কি কি আছে? উত্তর জাহ্নবী, অলীক মানুষ, তৃণভূমি, এগুলো কিন্তু সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা। বন্ধুরা, তোমরা প্রয়োজন মনে করলে এটা লিখে রাখতে পারো কিংবা অনেক দু তিনবার ভিডিওটা দেখতে পারো, তাহলে কিন্তু এখন মনে হচ্ছে কঠিন, কিন্তু যখন দু তিনবার পড়বে না তখন দেখবে এটা এমনিই তোমাদের মনে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, গজেন্দ্র মিত্র কি আছে? পাঞ্চজন্য। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ঘুন পোকা। বিমল কর কি আছে? পূর্ণ অপূর্ণ, খড়কুটো। তারপর আছে রমাপদ চৌধুরী, কী কী আছে? বনপলাশির পদাবলী, দ্বীপের নাম তিয়রং। দরকার নেই। অতীন বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, বাসুদেব দাশগুপ্ত খেলাধুলা। মলয় রায় চৌধুরী ডুব জলে যেটুকু প্রশ্বাস। আচ্ছা, লাস্টে এটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তুঙ্গভদ্রার তীরে, ঠিক আছে। এছাড়াও এনাদের অনেক গ্রন্থ আছে, ঠিক আছে। আমরা কিছু ইম্পর্টেন্টগুলো নিয়ে আলোচনা করলাম। তোমাদের কাছে যদি কোনো বই থেকে থাকে তোমরা সেখান থেকেও পড়তে পারো। এখানে কিন্তু আমরা ইম্পর্টেন্টগুলোই আলোচনা করলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পার্ট 2। এরপর আমরা পার্ট 3 নিয়ে আসবো ক্লার্কশিপের জন্য। সেটা কোন পার্ট নিয়ে আসবো, যদি তোমাদের কোনো পার্ট মনে থাকে বা তোমরা চাও সেটা আগে বলো, সেটা আমরা আগে করে দিচ্ছি, ঠিক আছে। না তো আমরা আমাদের মতো যে সিরিজ করছি সিরিজ ওয়াইজ চলছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আমাদের ফেসবুক পেজে জয়েন করে যাও। আর যারা নতুন তাদের বলবো প্রথমে সাবস্ক্রাইব করো, নতুন যারা সাবস্ক্রাইব করো এবং পাশে যে এরকম বেল আইকন আছে এটিকে ক্লিক করো, কারণ নতুন ভিডিও আপলোড করলেই কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আলাদা করে একটা খাতা তৈরি করো যাতে এইগুলো টুকে রাখতে পারো। আর আশা করছি তোমরা এই পরীক্ষার জন্য কিন্তু পড়া শুরু করে দিয়েছো। যদি তোমাদের অনেকের বলছিল যে রুটিন করে দেওয়ার জন্য, সেই রুটিন করার জন্য আলাদা করে ভিডিওর কোনো দরকার নেই, আমরা ফেসবুকে দিয়ে দেবো, ফেসবুকে জয়েন করো, ঠিক আছে। ধন্যবাদ।